আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিভিল আইডি কার্ড ক্যান্সেল সম্পর্কিত আপডেট। কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority of Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কর্তৃপক্ষ তাদের রেকর্ড থেকে পাঁচশো একত্রিশ জন ব্যক্তির সিভিল আইডি কার্ড থেকে তাদের ঠিকানাই স্থায়ীভাবে মুছে ফেলেছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে আকামার পরিবর্তন অথবা মালিকের পরিবর্তন, মালিকের বাসস্থানের পরিবর্তন অথবা রেসিডেন্সিয়াল এলাকায় বাসস্থান হওয়া সহ বাসস্থান মেরামত এর উল্লেখযোগ্য কারণ। আরও বলা হয়েছে যে এই সকল প্রবাসীদেরকে আগামী তিরিশ দিনের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে সিভিল আইডি কার্ড আপডেট করতে হবে, তা না হলে সর্বোচ্চ একশো দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের একটি বিশেষ ঘোষণা। সকল প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী পহেলা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ দূতাবাস সকল প্রকার দাপ্তরিক কার্যকলাপ বন্ধ রাখবে। আগামী চৌঠা মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। অন্যদিকে কুয়েতের বিশেষ অভিযানে পুরো কুয়েত জুড়ে আকামা আইন লঙ্ঘনের জন্য তেরো জনকে গ্রেফতার করা হয়েছে। দুইজন ব্যক্তিকে মাদক বিরোধী বিভাগে রেফার করা হয়েছে। আরও চারজনকে অন্যান্য বিভিন্ন মামলায় আটক করা হয়েছে। অন্যদিকে মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী ট্রাফিক ডিপার্টমেন্টের প্রয়োগ করা নতুন নিয়মে কিছুটা সংশোধন করা হয়েছে। অতিরিক্ত গতিসীমা অতিক্রম করার ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির সাথে যে মুখালাফা বা পেনাল্টি আসবে সেটি সর্বনিম্ন সত্তর দিনার থেকে শুরু করে একশো পঞ্চাশ দিনার পর্যন্ত হবে, যেটি পূর্বে পঞ্চাশ দিনার থেকে একশো পঞ্চাশ দিনার ছিল। এখন থেকে অবশ্যই গতিসীমা নিয়ন্ত্রণ করে গাড়ি চালাবেন। অন্যদিকে নিরাপত্তা অভিযানে কুয়েতের নিরাপত্তা কর্মীরা ফাহাহিল এলাকার একটি চেক পয়েন্টে সন্দেহজনকভাবে একটি বাস তল্লাশি চালালে সেখান থেকে স্থানীয়ভাবে উৎপাদন করা এক হাজার তিরিশ বোতল অ্যালকোহল সহ একজন অবৈধ এবং মোস্ট ওয়ান্টেড এশিয়ান জাতীয়তার প্রবাসীকে আটক করেছে। আটকের পর তিনি স্বীকার করেছেন যে কুয়েতে বিভিন্ন যুবকদের কাছে তিনি এই স্থানীয়ভাবে উৎপাদনকৃত অ্যালকোহল বিক্রি করতেন। অন্যদিকে কুয়েতের আহমেদি এলাকায় একজন প্রবাসীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে এবং মাঙ্গাফ এলাকায় একজন প্রবাসী নিজ গায়ে আঘাত করে আত্মহত্যা করেছেন। অপরদিকে একটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের বিচার বিভাগ কুয়েতের কেন্দ্রীয় কারাগারে অবস্থান করা ছয়জন প্রবাসীর ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করবে। এদের মধ্যে তিনজন নারীও ছিলেন। এরা সকলেই হত্যা মামলার আসামি ছিলেন। এদের ব্যাপারে বলা হয়েছে যে দুইজন কুয়েতি পুরুষ, দুইজন কুয়েতি নারী, একজন সৌদি পুরুষ ও দুই এশিয়ান পুরুষ ও একজন এশিয়ান নারীকে এই ফাঁসি দেয়া হবে। জানিয়ে দিচ্ছি একটি শোক সংবাদ। মিনহাজ নামক একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা হৃদরোগে আক্রান্ত হয়ে গতকাল মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি গত তিন মাস পূর্বেই কুয়েতে এসেছিলেন। কুয়েতে নতুন জীবন শুরু করেছিলেন। তার বাড়ি ছিল কুমিল্লা জেলার মনোহরগঞ্জ থানার মান্দারাগাঁও গ্রামে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন।
যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।